Hello viewers, welcome to Geographia twenty four. স্থানান্তর কৃষি, যাকে আমরা shifting cultivation নামেও জানি। স্থানান্তর কৃষি যা স্ল্যাশ বা বার্ন এগ্রিকালচার নামেও কিন্তু পরিচিত, যাকে এখন বলা হচ্ছে যে এই স্থানান্তর কৃষি পরিবেশের জন্য খারাপ। তার কারণগুলো যেগুলো বলা হয়েছে তার মধ্যে কিছু নিয়ে আমরা আজকের আলোচনা করছি। তার কারণ হলো যে এই কৃষি পদ্ধতি বনকে নষ্ট করে, বন পুড়িয়ে চাষের জমির জন্য পথ তৈরি করে। এই প্রক্রিয়ায় মাটির পুষ্টিগুণ নষ্ট হয় এবং মাটি অনুর্বর হয়। প্রধানত যাযাবর উপজাতি, আদিবাসী জনগোষ্ঠী সমৃদ্ধ এলাকায় পাহাড় পর্বতের পাদদেশীয় অঞ্চলে এবং বনভূমির পার্শ্ববর্তী এলাকায় গাছপালা কেটে পুড়িয়ে জমি সাফ করে কৃষিকাজ করা হয় এবং বসবাস করা হয়। কিছুকাল বসবাস করে আবার কোনো নতুন এলাকা আবিষ্কার করে সেখানে যাওয়া হয় এবং ওখানে গিয়ে আবার নতুন করে জঙ্গল পুড়িয়ে কৃষিকাজ ও বসবাসের ব্যবস্থা করা হয়। তো একেই বলা হয় স্থানান্তর কৃষি। উত্তর পূর্ব ভারতে এটি ঝুম চাষ, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে মাসান ও বেওয়ার, ওড়িশা ও অন্ধ্রপ্রদেশে পডু, কেরালাতে পোনাম নামে পরিচিত। তবে শুধুমাত্র ভারতবর্ষে নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। এই কৃষিকাজ সম্পূর্ণরূপে প্রকৃতির বা প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে এবং পরিবেশের উপর এর বিভিন্ন ক্ষতিকর প্রভাব নাকি ইদানিং মানে এখনকার সময় দেখা যাচ্ছে। তো স্থানান্তর কৃষি যে সমস্ত সমস্যাগুলি দেখা যায় তা হলো বনভূমি হ্রাস এবং তৃণভূমির সৃষ্টি, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্যের ক্ষতি, ভূমিক্ষয় ও ধস, বন্যার প্রকোপ বৃদ্ধি, মৃত্তিকার উর্বরতার হ্রাস, ভৌমজল হ্রাস পাচ্ছে আর প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তথাপি এই কৃষি ব্যবস্থাটা কিন্তু পৃথিবীতে আছে এবং এটা অনেক আদিম, মানে বহু বছর আগে থেকেই এই কৃষি ব্যবস্থা প্রচলিত আছে এবং এরা খুব একটা বেশি আধুনিক জীবনযাপন কিন্তু করে না। তো এই আমাদের আজকের ছোট্ট একটা প্রতিবেদন।